হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ফ্লিপকার্ট অর্ডার ক্যান্সেল করবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন কিভাবে ফ্লিপকার্টে ক্যান্সেল হয়। আপনি যদি ভুলবশত কোনো কিছু অর্ডার করে রাখেন তো সেটিকে কীভাবে ক্যান্সেল করবেন। তো করবেন কি, সর্বপ্রথম আপনি চলে যাবেন আপনার ফ্লিপকার্টে। তো আমি চলে এসেছি আমার ফ্লিপকার্টে, যেমন আপনারা দেখতেই পাচ্ছেন এটি আমার ফ্লিপকার্ট। এখানে আসতে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি যদি ক্যান্সেল করতে চান তো করবেন কি, অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। অ্যাকাউন্টে যেমনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস আসবে। তো আপনি ওপরে দেখতে পাচ্ছেন অর্ডার্স, তো করবেন কি, অর্ডার্সে ক্লিক করে দেবেন। অর্ডার্সে যেমনই ক্লিক করবেন কিছুক্ষণ সময় নেবে এবং নেক্সট পেজ ওপেন হয়ে আপনার সামনে চলে আসবে আপনার অর্ডার। এগুলি আমার অর্ডার করা রয়েছে। তো ওপরেরটি আজকেই অর্ডার করেছিলাম, এটি আমি ক্যান্সেল করে দেবো। তো করবো কি, ওখানে ক্লিক করে দেবো। ওখানে ক্লিক করতে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে ডেলিভারি দেখাচ্ছে এগারো তারিখে ডেলিভারি হবে, এর দাম হচ্ছে তেরোশো সাতচল্লিশ টাকা। এটিকে আমি ক্যান্সেল করে দেবো। তো করবো কি, স্ক্রল ডাউন করব নিচে এবং এখানে দেখতে পাচ্ছেন এডিট অর্ডার। তো এডিট অর্ডারে ক্লিক করে দেবো। এডিট অর্ডারে যেমনই ক্লিক করব, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আপনারা দেখতেই পাচ্ছেন I want to cancel my order নিচে। তো আমি করব কি, এখানে ক্লিক করে দেবো। এখানে যেমনই ক্লিক করব এইরকম ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে, আপনারা দেখতেই পাচ্ছেন। যেহেতু আমি এটিকে অর্ডার করব সেহেতু ক্যান্সেল অর্ডারে ক্লিক করলে এটি অর্ডার হয়ে যাবে। এখানে দেখে নেন, এখানে চলে এসেছে সব কিছু। তো আপনারা করবেন কি, এটিকে যদি ক্যান্সেল করতে চান তাহলে এই ক্যান্সেল অর্ডারে ক্লিক করে দেবেন এবং যদি না করতে চান তাহলে ডন ক্যান্সেলে ক্লিক করবেন। আমি যেহেতু করতে চাই তো বারবার ক্যান্সেল না করাই ভালো। করলে আপনাকে পরে হতে পারে delivery cash on delivery show করবে না বা দিবে না। তো করবেন কি, ক্যান্সেল অর্ডারে ক্লিক করে দেবেন। ক্যান্সেল অর্ডারে যেমনই ক্লিক করবেন আপনার কাছে কিছুক্ষণ সময় নেবে এবং আপনার অর্ডারটি ক্যান্সেল হয়ে যাবে। তো চলুন আমি ক্যান্সেল অর্ডারে ক্লিক করতে এই দেখুন আপনাদের সামনে চলে এসেছে রিকোয়েস্ট ক্যান্সেলেশন, এখানে চলে এসেছে ওয়াচ নেম, এখানে চলে এসেছে দাম, তারপর রিজন কী জন্য আপনি এটিকে ইয়ে করতে চান অর্থাৎ ক্যান্সেল করতে চান। তো এখানে আপনি দেখে নিতে পারেন my reason are not listed here, এখানে আমার রিজনটি লিস্টেড নাই, তো আমি এটি এটি করে দিলাম। করে দেওয়ার পর এখানে আপনি কিছু কমেন্টে লিখবেন কে প্লিজ ক্যান্সেল, দেখে নিন please cancel my order, cancel my order. তারপর করবেন কি, এখানে সাবমিট করে দেবেন। সাবমিট যেমনই করবেন তেমনই আপনার এই অর্ডারটি ক্যান্সেল হয়ে যাবে। তো চলুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো সাবমিট রিকোয়েস্টে ক্লিক করে দিলাম। সাবমিট রিকোয়েস্টে যেমনই ক্লিক করলাম একদম সময় নিল না, এখানে ক্যান্সেলেশন কনফার্ম, মানে আপনার অর্ডারটি ক্যান্সেল হয়ে গেছে। আপনার কাছে পুরো ডিটেলস এখানে দেখিয়ে দিবে যে এই দেখুন চেক স্ট্যাটাস, এখানে চেক স্ট্যাটাসে ক্লিক করলাম এবং এখানে দেখুন আপনার অর্ডার করেছিলেন, কনফার্ম হয়েছিল এবং এখানে ক্যান্সেল টুডে মানে ক্যান্সেলডও হয়ে গেছে, মানে খুব সহজে এখান থেকে ক্যান্সেল হয়ে গেল। তো এইভাবে আপনারা ফ্লিপকার্টে কোনো কিছু যদি অর্ডার করে থাকেন এবং ভুলবশত হয়ে যায় বা আপনি যদি না নিতে চান তো সেই ক্ষেত্রে আপনি ক্যান্সেল করে দিতে পারেন। তো দেখুন আমি এখান থেকে ক্যান্সেল করে দিলাম। তো এইভাবে আপনারা যে কোনো অর্ডারকে ক্যান্সেল করতে পারবেন। ধন্যবাদ।